বাঁচিতে চাই আমি বহুকাল ধরিয়া, চাই না কভুই মরিতে, তাই তো সদায় ব্যস্ত আমি সম্পদের পাহাড় গড়িতে। ভুলিয়া গিয়েছি কেন পাঠাইল মোরে এই যে ধরা ধামে, যে কামে পাঠাইল সেই কাম ভুলিয়া ব্যস্ত অন্য কামে। আসলে বন্ধুরা, আমরা মানুষেরা সম্পদের এতটাই বিভোর যে সম্পদ ছাড়া আমরা কিছুই বুঝি না। সম্পদ আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করছে যে মানে সকাল থেকে রাত, রাতের পরে দিন, সপ্তাহ, বছর, সারাটা জীবন আমাদের এই সম্পদের পিছনে ছুটতে ছুটতে চলে যায়। আমরা ভুলেই যাই যে আমাদেরকে কেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইলো, কিসের জন্য পাঠাইলো, আমাদের কাজটা কি, সেই কাজ আসলে আমরা ভুলে যাই। আমরা সবাই এই সম্পদের পিছনে ছুটতে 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 একসময় আমাদের ক্লান্তি লগ্ন চলে আসে। আমরা এই ক্লান্তি লগ্নে এসে তখন চিন্তা করি, হায় রে জীবন, কেন আমাদেরকে পাঠাইছিল, আর আইসা আমরা কী বা করলাম, আমাদের কাজটা কি ছিল, আমরা সেই কাজ কেন করলাম না। তখন আফসোস করতে করতে, তখন আসলে আফসোস করে আসলে কোনো লাভ থাকে না, কারণ সময় তখন ঠিকই চলে যায়। কারণ সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। আমাদের এই মূল্যবান সময় আমরা এই সম্পদের পিছনে ছুটতে ছুটতেই শেষ করে ফেলাই।